আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কিন্তু একটি ক্যান্ডেল তৈরি করে দেখাবো, মোমবাতি, মানে এটা মোমবাতি না, তো ওটা কিন্তু আজকে সম্পূর্ণ মোম ছাড়াই মোমবাতি তৈরি করবো, ক্যান্ডেল তৈরি করবো। তো সেটার জন্য প্রয়োজন হবে আমাদের একটা স্ট্র, পাইপের স্ট্র, মানে প্লাস্টিকের একটা স্ট্র প্রয়োজন হবে। নিচে গ্লুগান দিয়ে একটু আপনারা লাগিয়ে নেবেন যাতে নিচ দিয়ে কিছু না পড়ে পড়ে যেতে না পারে। তো এই সাইডের গ্লাসে আমি কিছু পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তো এবার যেটা করতে হবে, এই তেলগুলোকে এই পাইপটার ভিতরে ঢেলে দিতে হবে।
আল্লাহ গো আল্লাহ, এই ফাজিলের বাচ্চা ফাজিল আমার সবটি তেল শেষ করে রাখছে। আল্লাহ, তুই আজকে ভিডিওটা শেষ কর, দেখিস তোরা কেমনি কিলাই।
তো আমি অর্ধেক পরিমাণ ঢেলে নিলাম, আপনারা অর্ধেক পরিমাণ ঢেলে নেবেন। তারপর এখানে আমাদের একটা পাটের বা এভাবে রশির একটা সুতা নিতে হবে। তো এরকম দড়ি নিলে এই দড়িটাকে জাস্ট এখানে আমরা এই পাইপটার ভিতরে ঢুকাই দিলে আমাদের জিনিসটা কিন্তু অনেকটা রেডি। তো এরকমভাবে জাস্ট ঢুকিয়ে দিলেই চলে। তারপর এখানে একটু ইয়া করতে হবে আমাদের, একটু উল্টা করে এটাকে একটু একটু তেলে চুবাই নিলেই চলে। তারপর কি হয়, তো এখানে এবার অনেকটা আমাদের ক্যান্ডেলটা তৈরি। তো এবার আমাদের সামনে একটা গ্যাস লাইট রয়েছে, তো এই গ্যাস লাইটটা দিয়ে জাস্ট আমি এখানে আগুন ধরাই দিই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গোলামের পুত্র গোলামে আবার আগুন নিয়ে জ্বালাইতাছে।
তো গাইস, আপনারা দেখতে পারতেছেন যে কিভাবে আজকে কিন্তু আমরা মোম ছাড়া একটি ক্যান্ডেল তৈরি করলাম। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম নিত্য নতুন যদি আরো সুন্দর সুন্দর এক্সপেরিমেন্টের ভিডিও পেতে চান তো আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।